এ হলো বাঙ্গি পাতার দিয়ে হচ্ছে মসুর ডালের চচ্চড়ি। হ্যালো Assalamualaikum viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি Shazia's vlog চ্যানেলে স্বাগতম। তো ভিউয়ার্স, এখানে আমরা বাঙ্গি গাছ থেকে বাঙ্গি পাতা ছিঁড়ে নিয়েছি, কেটে নিয়েছি I mean. দেখুন বাঙ্গি পাতার কিন্তু হলুদ ফুল হয়। তো এখন আমরা এটা কেটে বেছে নেব। আমাদের কাটা হয়ে গিয়েছে, বেছেও নিয়েছি। দেন হচ্ছে কড়াইয়ের মধ্যে হচ্ছে সাদা সয়াবিন তেল দিলাম, তার মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, দেন হচ্ছে আদা আধা বাটা করে নিয়েছি। আর এখানে হচ্ছে সাদা সয়াবিন তেল ব্যবহার করেছি এক কাপের মতন, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। এবং কয়েকটা শুকনো মরিচ কুচিও দিয়ে নিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব বা ভেজে নেব। একটু ভালো করে ভাজতে হবে। তার মধ্যে হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী। আবার একটু ভালো করে ভেজে নিচ্ছি, এপাশ ওপাশ করে ঘুরিয়ে ভেজে নিতে হবে যাতে পুড়ে না যায়, সেদিকটাও খেয়াল রাখতে হবে। এর মধ্যে দুই তিনটা তেজপাতা দিয়ে দিলাম। এটা আপনারা অপশনাল, দিতেও পারেন না দিতে পারেন, তবে দিলে একটা আলাদা ফ্লেভার বলে। এর মধ্যে হচ্ছে হাফ কেজি ডাল নিয়েছি, মসুরি ডাল। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিতে পারেন। এবং দুই টেবিল চামচ হলুদ গুঁড়ো এবং দুই টেবিল চামচ হচ্ছে লবণ নিয়েছি। লবণটা হচ্ছে স্বাদ মতন, আপনারা আপনাদের কম বেশি বাড়িয়ে নিতে পারেন। আর আমি এখানে দু আপনার হাফ কেজি ডাল নিয়েছি বিধায় যে আপনাদের হাফ কেজি ডাল নিতে হবে এটা সেটা না, আপনাদের লোক সংখ্যা বুঝে আপনার ডালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন।
দুই টেবিল চামচ ধনে গুঁড়া ভিউয়ার্স।
এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, ভেজে নেব। মসুর ডালটা একটু ভেজে নিলে ভালো লাগে খেতে, চচ্চড়িটাও ভালো হয়। আর একটু খেয়াল রাখতে হবে হলুদ দেওয়ার পরে কিন্তু লেগে যায়, সে দিকটা খেয়াল রাখবেন যাতে লেগে না যায়। এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি, কিন্তু একটু হালকা হালকা লেগে যাচ্ছিলো সেই জন্য আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন একটা আস্ত পেঁয়াজও দিয়ে দিচ্ছি। আস্ত পেঁয়াজটা কেন দিয়েছে সেটা হচ্ছে ভিউয়ার্স, যাতে ডালটা দ্রুত সিদ্ধ হয়ে যায়, সিদ্ধ হতে চায় না যেসব ডাল বা একটু দেরি হয়, সেই জন্য হচ্ছে আপনার পেঁয়াজটা দিয়ে। দেখবেন যে বিভিন্ন তরকারির মধ্যে আমি আম্মু পেঁয়াজ দিয়ে দেয়। আবার একটু ভাজে ভেজে নিচ্ছি কড়াইটা ঘুরিয়ে ঘুরিয়ে, তা নাহলে এক পাশ লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে। ভালো করে ভাজতেছি।
অনেকে বলে কিন্তু গরিবের মাংসের যে প্রোটিন সেটা পাওয়া যায় হচ্ছে মসুরের ডাল থেকে, সেটা অনেকে জানে কিনা জানি না। মসুর ডালে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন। আর বড় কথা হচ্ছে ভিউয়ার্স, আমি এখানে হচ্ছে বৃষ্টির পানি নিয়েছি, বৃষ্টির পানিটা ধরে নিয়ে রেখেছিলাম, সেটা হচ্ছে ছেঁকে দিয়েছি। অবশ্যই আপনারা ছেঁকে দেবেন। বৃষ্টির পানিটা এটা সংরক্ষণ করে কিন্তু আপনারা সারা বছর ব্যবহার করতে পারেন। এটা আমার আম্মুও ব্যবহার করেন, সেটার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর নারকেল খাওয়ার পরে যে আচার থাকে সেটা দিয়ে আমরা একটা চামচের মতন বানিয়েছিলাম, সেটাই হচ্ছে এখন আমরা এই ডালের মধ্যে দিয়ে দিলাম, যাতে ডালটা উতলিয়ে না পড়ে সেই জন্য। দেখুন থকবক করতেছে। এখন হচ্ছে যে বাঙির পাতাটা কেটে বেছে ধুয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। আমার মনে হয় না ভিউয়ার্স, সারা ইউটিউব ঘুরলে বাঙি পাতা দিয়ে কোনো রেসিপি দেন হচ্ছে বাঙি পাতা দিয়ে চচ্চড়ি কেউ করেছে। এটা যে এত মজাদার এবং টেস্টি, সেটা আমার আম্মু এটা বের করেছেন। তো এটা আমার মায়ের হাতের রেসিপি। প্লিজ আপনাদের হাতের কাছে যদি বাঙি গাছ থাকে বা বাঙি পাতা থাকে বা কারো কাছ থেকে যদি আপনারা সংগ্রহ করতে পারেন, তবে অবশ্যই একটু বাসায় বসে ট্রাই করে দেখবেন ভিউয়ার্স, এতটা মজা এবং এতটা টেস্টি এবং এতটা ইয়ামি যা বলার বাইরে। এবার একটু আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি, যেটাই বলি না কেন। এভাবে নেচে যাব। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এপাশ ওপাশ করে উল্টিয়ে নেব।
তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
বেটে রেখেছিলাম সেই কাঁচা জিরে বেটে রেখেছিলাম, সেটা হচ্ছে দিয়ে দিলাম লাস্টে। এটা ঘ্রাণ এত সুন্দর একটা ফ্লেভার দেয় যা বলার বাইরে। আপনারা এভাবে খেয়েছেন কিনা আমি জানি না। আবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে, এপাশ থেকে ওপাশে, ওপাশ থেকে এপাশে।
তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন জেনেছি, তুমি বন্ধু আমার মন মানো না, তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
আবার একটু দেখুন নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আসলে কি আমরা পাট শাক দিয়ে খেয়েছি, লাউ শাক দিয়ে খেয়েছি, কুমড়ো শাক দিয়ে খেয়েছি, আমার মনে হয় না কেউ বাঙ্গি পাতা দিয়ে খেয়েছেন। তো যদি বাঙ্গি পাতা হাতের কাছে বা কারো কাছে চেনা পরিচিত কারো কাছে থাকে অবশ্যই একবার ট্রাই করবেন। দেখুন আমার হয়ে গেছে ফাইনালি। সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হলাম। মাশাআল্লাহ কতটা ভালো হয়েছে খেতে যা বলার বাইরে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, অল টাইম Shazia's vlog চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।